এনামুলের টাকায় দেব, এনামুলের টাকায় দেব যে সিনেমা করেছে এটা তো প্রমাণিত সত্য। দেব নিজাম প্যালেসে একবার গেছে, ইডি অফিসে একবার লুকিয়ে লুকিয়ে গেছে, আপনারা জানতে পারেন। পাঁচ কোটি টাকা অ্যাকাউন্টে নিয়েছে এবং সেই টাকায় সিনেমা করেছে। তাই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট চাইলে ব্যবস্থা তো নিতেই পারে, নিতেই পারে, কারণ এনামুল এখনো জেলের মধ্যে আছে। প্রমাণিত সত্য। কি করবে ও জানে। তবে আমার কাছে যেটুকু খবর আছে যে ওর এমপি সিট থেকেও রেজিগনেশনটা শুধু সময়ের অপেক্ষা।
শুভেন্দুদা, এই যে নির্যাতিতা, তার ভাই
আজকে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আজকে বলছেন নিজেকে জনগণের পাহারাদার বলে বলছেন, আমি যতদিন বেঁচে আছি ততদিন মানুষের পাহারাদার হয়ে থাকবো, যেদিন মারা যাব সেদিন আমাকে আমার নামের পাশে মানবিকতার লড়াই লেখা থাকবে।
না না, আমরা সবাই আপনাকে আমাকেও যেতে হবে, কিন্তু আমরা এত তাড়াতাড়ি উনাকে ছাড়বো না। আমরা উনাকে প্রাক্তন করব এবং উনি যাতে বহু লোককে কাঁদিয়েছেন। আমার পঁচাশি বছরের বাবা, আটাত্তর ছিয়াত্তর বছরের মা, আমি বাড়িতে কন্টাইতে থাকি না, আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছে। এমন কোন লোককে নেই অত্যাচার করেনি। এখানে যারা দাঁড়িয়ে আছে মার খায়নি, জেল খাটেনি, এমন কোন লোক নেই। অনেক অত্যাচার করেছেন। আপনাকে বাটি নিয়ে কালীঘাটের মন্দিরের সামনে বসাবো, তারপরে আপনাকে ছাড়া হবে, তার আগে আপনাকে ছাড়ার কোনো সুযোগ নেই। আপনি অনেককে কাঁদিয়েছেন, অনেককে কাঁদিয়েছেন, এখনো কাঁদাচ্ছেন। আপনার জন্য দশটা সংগঠন কলকাতাতে বছরের পর বছর মশা মাছি জলের নিচে বসে আছে, কেউ শহীদ মিনারের নিচে, কেউ গান্ধী মূর্তির নিচে, কেউ মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে। আপনি বহু মানুষকে আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য করেছেন, আলু চাষি থেকে ধান চাষি পর্যন্ত। আপনাকে অত সহজে কেউ ছেড়ে দেবে না। পাপ পুণ্য জমা খরচের হিসাব নিয়েই আপনাকে যেতে হবে।
দাদা, আগামী ষোলোই ফেব্রুয়ারি নির্যাতিতার ভাই প্রথমে যখন বলেছিল যে তার সঙ্গীর সামনে এই ঘটনা ঘটিয়েছে, দুদিন বাদে যখন কমপ্লেন জমা পড়লো তখন দেখা গেল সেটা নেকানি। মানে দুদিন প্রথমে যা বক্তব্য, দুদিন বাদে কমপ্লেন অনেক কিছু।
দেখুন, আমি নির্যাতিতার পরিবারকে বলবো এই পুলিশের উপর ভরসা করতে। তারা যদি সাহায্য চায়, সহযোগিতা চায়, আমি তার পরিচয়, তার অ্যাড্রেস ডিসক্লোজ করব না, করা যায় না। আমরা ফিলার পাঠাবো, আপনাদের মাধ্যমে বলছি, তারা যদি আইনি পরামর্শ চান, সহযোগিতা চান, আমরা এই পুলিশ বিচার দেবে না। যারা কামদুনিতে ফাঁসির অর্ডার হওয়ার পরে হাইকোর্ট থেকে বেকসুর খালাস করিয়ে দিল এবং টুম্পা কয়াল, মৌসুমী কয়াল যারা উইটনেস, তাদের প্রোটেকশন না দিয়ে যে রেপ করলো তার বাড়ির সামনে পুলিশ প্রোটেকশন দিয়েছে, হাউস গার্ড। মমতা ব্যানার্জি রেপিস্টদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে। তবে এই রাজ্যে ধর্ষকরা, ধর্ষণকারীরা মমতা ব্যানার্জির দ্বারা, তার পুলিশের দ্বারা সুরক্ষিত।